গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজ ওই ঠাকুরকে দিয়েই আমার ব্লগটা শুরু করছি। এখানে পুজো হয়ে গেছে। আজ হলো বৃহস্পতিবার। ব্লগিং পি থেকে আমি PIU. দেখো এখানে এখানেই একটা ছোট্ট করে তুলসী চারা বসিয়ে নিয়েছি, আর এখানে আমার হনুমানজিরও পুজো হয়ে গেছে। চলো দেখতে থাকো, আজকে নিরামিষই খাবো, কি রান্না বান্না করছি দেখতে থাকো। এই যে এখানে আজকে বানাবো আলু পোস্ত। এখানে পোস্তটা একটু ভিজিয়ে রেখেছি, একটু পরে বাটবো। এখানে ডাল। চলো রান্না বান্না বসিয়ে দিই, রান্না হয়ে গেলে তোমাদের সামনে আসছি। রান্না বান্না এখন চলছে, পোস্তটা হয়ে গেছে, আর এখানে একটু ডাল করছি, আর এই যে এখানে একটা ছোট বাটি করে ভাত বসিয়ে দিয়েছি। তোমরা আমার সাথে এই দেখা হলো তোমাদের সাথে, কারণ আমি তোমাদেরকে এতক্ষণ আমার মুখ দেখাইনি। আর কি দেখাবো, যা গরম পড়েছে বন্ধুরা। চলো পোস্তটা কি বা এখন বানিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর আমি এই যে ব্লুটুথ লাগিয়ে ফোনেতে গল্প শুনছিলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্পগুলো ভালো লাগে বেশ শুনতে। মানু তো ঘুমিয়ে পড়েছে, একা একা কি আর রান্না করা যায়, ভালো লাগে একটু গল্প শুনতে শুনতে রান্না করছি। রান্না তোমাদেরকে পোস্তটা একবার দেখিয়ে দিই। আর ওখানে তো দেখালাম আমি ভাত হচ্ছে। এই যে পোস্ত, আর খুব ঝাল পোস্ত খাই না আমরা, একটু ঝাল কমিয়ে দিয়ে পোস্ত বানিয়েছি। ঘড়ি কাটায় দেড়টার ঘরে। এ দেখো মানু এখনো ঘুমাচ্ছে, ডাকছি উঠছে না। মানু বাবা ওঠ ওঠ, বালিশ বালিশ, ওই চুল চলে এসেছিল। সরি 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 বাচ্চা সরি, উঠে পড়ো উঠে পড়ো বাবা, খেতে হবে, উঠে পড়ো। অবশেষে আমার এই কন্যা সন্তানটা খেতে বসলো, উঠেছে ঘুম থেকে। এই দেখো অবশেষে। আর দেখো ভাত নিয়েছে, তোমরাই বলো তো কমেন্ট করে যে এই মেয়েটার এই এতটুকুন ভাত খাওয়াটা কি উচিত? আমি কিন্তু এইটা খাবো না, আমি আরো নেবো। নেওয়ার আগে তোমাদের দেখাচ্ছি। আর এই যে ডাল, এখানে হচ্ছে আলুর পোস্ত, মানুর একদমই অপছন্দের খাবার, তাই তো মানু? অপছন্দের খাবার তো নিজেই জানে না। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেছে। আজ সন্ধে পুজোটা মানুই দিল। এই যে মানু সন্ধে পুজো দিয়ে বসে আছে। এই দেখো আমাদের টিফিন, এখানে সিঙ্গারা আমি এক কামড় কামড়েও নিয়েছি। আচ্ছা, আর এখানে তোমার দাদা ভাইও খাচ্ছে, ওর এখানে তেলে ভাজা আছে। দেখো এখন এখানে রাত্রিরে আটা মাখা হয়ে গেছে, এই যে পরোটা ভাজবো। আর এখানে তোমার দাদাভাই নিয়ে এসছে আমাদের মাকড়দার অন্নপূর্ণার মিষ্টি। দাঁড়া, ওই সিল করেছে তাও রস পড়ছে। এই যে মিষ্টি আর পোস্ত, মানুর একটু পোস্ত।
ও কারখানায় আমার থেকে বেশি আসছে না, আমি কবে না কিছু পাবো। কারখানাতে খালি আমার থেকে বেশি আসছে রে।
আর এখানে আছে আম, আমটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি।
আর
তাহলে তোমাদের দেখিয়ে দিলাম আজকে রাতে কি রান্না বান্না হবে।
আপনি
আর আমটা যে তোমার দাদাভাই খাবে, ও আম খেতে ভালোবাসে।
কাজ করতে কাজ
আমি আর আম খাচ্ছি না, আম খেলে না আমার গায়ে কি সব ছোটো ছোটো ফোঁড়া ফোঁড়া মতন হচ্ছে।
আমি তবু আমি তবু আমি রবিবারটাকে বলবো নি, দেখে ঘরে বসে না, আমাকে দু তিন দিন কাজ করে দিবি, দু তিন দিন কাজ করলে দু তিন দিন কাজ করলে যদি পাঁচশো টাকা করে হবে না, তিন হাজার টাকা মতো পাবো।
আর আজকে পোস্ত খেয়েছি অনেকটা পরিমাণ, খাওয়ার পরে মনে হয় অম্বল বা গ্যাস কিছু হয়ে গেছে, হয়ে গিয়ে বুকে কি যন্ত্রণা হচ্ছিল গো সারা দুপুরটা।
ঘরে বসে কোন সময় দু টাকা দেবে?
তারপরে আবার মানু বললো যে মা একটা ডাইজিন খাও, দেখবে ভালো হয়ে যাবে।
সব ঘরে ঘরে বসে
আবার ডাইজিনটা খেতে কমে গেল। তাহলে আজ আমার বাবু এখানেই শেষ করেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, প্রতিদিন সকাল আটটার সময় আমার ভিডিও দেখতে হবে, মনে থাকবে।
হ্যাঁ, কি নোংরা রে মা, আমি তো আমার মেয়ে তো বলতেছিল এই কি নোংরা।
তাহলে টাটা।